কৃষ্ণ। সামনে আসছে বৃহস্পতিবার তিরিশে অক্টোবর, ওই দিন হচ্ছে গোপা অষ্টমী। অবশ্যই আপনার গোপা অষ্টমীর দিনে একটা জিনিস করলে অত্যন্ত ভগবানের কৃপা লাভ করতে পারবেন। কি বলুন তো? যেমন আমরা কার্তিক মাসে দীপদানের অত্যন্ত মাহাত্ম্য, সেরকম গোপা অষ্টমীর দিনে এমনিতেও অনেক ব্যক্তিরা গোমাতাকে সেবা করেন, কিন্তু গোপা অষ্টমীর দিনে স্পেশাল। ওই দিন যদি কেউ গোমাতাকে কিছু খাদ্য প্রদান করেন কিংবা তাকে স্নান করায়, তার গোয়ালা পরিষ্কার করে, দীপদান করে, আরতি করে, পরিক্রমা করে বা তাকে সুন্দরভাবে ম্যাসেজ করে দেয়, তাহলে কি হয়, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। কেন? ভগবান ওই দিন গোচারণ করতে গিয়েছিলেন। আর ভগবানের প্রিয় হচ্ছে গোমাতা। আপনারা জানেন গোমাতার গায়ে হেলান দিয়ে ভগবান ঘুমাচ্ছেন আর গোবৎসরা লেহন করছেন জিভা দিয়ে, কত আনন্দ পাচ্ছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ওই দিন গোমাতার খুব সেবা করবেন। আর একটা কিন্তু এরকম নয় যে কোলাটা খেয়ে তার খোলার চোপাটা সে গোমাতাকে সেবা করবেন না। যদি ওইভাবে স্বতঃস্ফূর্তভাবে হৃদয় দিয়ে গোমাতার সেবা করবেন, তাহলে গোমাতা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। আর যাদের বাড়িতে আছে তো অবশ্যই সেবা করবেন, যাদের নাই তারা যদি নাও যেতে পারেন আর্থিক দিয়ে সেবা করুন, যে আমি গোমাতার উদ্দেশ্যে কিছু অর্থ দিলাম, আপনারা সেবা করুন, তাহলে দেখবেন গোমাতা অত্যন্ত প্রসন্ন হবে। আর গোমাতা প্রসন্ন হলে আপনাদের সবার মঙ্গল হবে। বলছে গোমাতার গায়ে যদি এরকম হাত বুলান, আপনাদের হাতের যা অশুভ আছে সব দূর হয়ে যাবে। পরিক্রমা করলে সমস্ত তীর্থের ফল লাভ করতে পারবেন। তাই সবাইকে এটা শেয়ার করুন, বলুন হরে কৃষ্ণ।